হাফেজ শাকিল আহমেদ, ইমাম ও খতিব, খাসাতবাড়িয়া উত্তরপাড়া সরকারবাড়ি বায়তুন নূর জামে মসজিদ। আমি হুজুরকে কোরআন ও হাদিস থেকে ওয়াজ নসিহত ফরমানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات.
أولئك أصحاب النار هم فيها خالدون. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. সকলেই পড়ি দরুদ শরীফ, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে খাসাকবাড়িয়া উত্তরপাড়া নতুন ঈদগাহ মাঠের উন্নতিকল্পে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের একটি দিনই কথা, একটা প্যান্ডেলে এসে, ওয়াজ মাহফিলের প্যান্ডেলে এসে কিছু দিনই কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সে আখিরি জামানার পয়গাম্বারের উপর, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আমার আপনার নবী, উভয় জাহানের নবী, যেই নবীর শ্রেষ্ঠত্ব অনেক বড়, সমস্ত নবীর চাইতে বেশি সম্মানিত নবী, এসেছেন সবার পরে, তারপরেও তার সম্মান হচ্ছে সবার উপরে। হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহর রাসূলের সম্মান কত বড়, যে ফেরেশতাদের চাইতেও বেশি সম্মান তাকে দেওয়া হয়েছে। যেখানে যাওয়ার ক্ষমতা স্বয়ং জিবরাইল আলাইহিস সালামের নাই, সেখানে যাওয়ার ক্ষমতা দিয়েছিলেন কাকে? আমার আপনার রাসূলকে। আমরা সকলেই জানি যে আমার আপনার রাসূল কি করেছেন? মেরাজ করেছেন। সাত আসমান ভেদ করে মুহূর্তের মধ্যে, দুনিয়ার কিছু সময়, আখিরাতের 27 বছর ছিল। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাত আসমান ভেদ করে যখন সিদরাতুল মুনতাহায় গেলেন, মুনতাহা যাওয়ার পরে জিবরাইল ফেরেশতা কি করলেন? আল্লাহ রাসূলকে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, সব কিছুই দেখালেন। জান্নাতের মধ্যে কিরকম নিয়ামত থাকবে, কার কোন নেক আমলের বদলে কার কিরকম জান্নাত হবে, আবু বকরের জান্নাত কিরকম, বেলালের জান্নাত কিরকম, ওমরের জান্নাত কিরকম, এরকম সব কিছু দেখলেন। এমনকি জাহান্নাম গুলোও দেখলেন। সমস্ত কিছু দেখার পরে তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি এবার চলুন। আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জান্নাত জাহান্নাম দেখার পরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরকে বললেন, চলুন এবার বোরাক নিয়ে চলুন, এবার আরশে মহল্লার দিকে রওনা হই আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য। জিবরাইল আলাইহিস সালামের সাথে একটা বোরাক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাকের উপর উঠালেন, জিবরাইল আলাইহিস সালামও সাথে ছিলেন। আরশে মহল্লার দিকে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে থেমে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমার সীমা শেষ, আমার বোরাকের সীমাও এই পর্যন্তই শেষ। এর উপরে যদি আমরা যাওয়ার চেষ্টা করি তাহলে আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে ভস্ম হয়ে শেষ হয়ে যাব। এর উপরে যাওয়ার ক্ষমতা আমার আপনার না, আমার নাই। তাহলে দেখেন, জিবরাইল আলাইহিস সালাম আরশে মহল্লা পৌঁছাতে পারলেন না, মাঝখানে থেমে গেলেন। কেন? তার সীমারেখা সেই পর্যন্ত, তার উপর ওঠার মতো ক্ষমতা তার নাই, তার বোরাকেরও ক্ষমতা নাই। তো আল্লাহর পয়গম্বর এমন এক স্থানে থেমে গেলেন যেই জায়গায় কোনো মানুষের কোলাহল নাই, চারিদিকে অন্ধকার, কোনো মানুষ নেই। এমন এক ভয়ানক জায়গা থেমে যাওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের মধ্যে ভয় সঞ্চয় হলো। ইতিমধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বাহন পাঠিয়ে দিলেন, রফরফ নামক একটা বাহন। আল্লাহর পয়গম্বরকে বলা হলো, হে আল্লাহর পয়গম্বর, আপনি রফরফ নামক বাহনের পর উঠে পড়ুন। ওঠার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আল্লাহর রাসূলকে নিয়ে আরশে মহল্লা পর্যন্ত পৌঁছে গেলেন। আরশে মহল্লার কাছে যখন গেলেন, দেখুন আমার আপনার রাসূলের কত দাম, কতটুকু দাম দিয়েছেন আল্লাহ তাআলা, কতটুকু সম্মানিত করেছেন। আরশে মহল্লায় যখন পা রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এত সুন্দর একটা জায়গা, এত দামি একটা জায়গা, আমি জুতা পাই দিয়ে আরশে মহল্লায় কেমনে পা রাখি? যখন জুতাটা খুলবেন, ইতিমধ্যে গায়েব থেকে আওয়াজ আসলো, হে আমার পয়গম্বর, হে আল্লাহর রাসূল, আপনি জুতা খুলবেন না, কারণ আপনার জুতার পায়ের ধুলিতে আমার আরশে মহল্লা ধন্য হয়ে যাবে।
তা আমার আপনার রাসূলের কত দাম! যেখানে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠতেছিলেন, মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে উঠতেন, রাসূলুল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসতো যে হে মুসা, তুমি জুতা খোলো। যে তুর পাহাড়ে উঠতে মুসা আলাইহিস সালামকে জুতা খুলতে বলছেন, তুর পাহাড় অপবিত্র হয়ে যাবে কারণে। আর আমার আপনার রাসূলের কত দাম! আমার আপনার রাসূল সাধারণ কোনো মানুষ নয়, আল্লাহ তাআলার প্রিয় হাবিব, আল্লাহ তাআলার কাছের মানুষ। আল্লাহ তাআলার সান্নিধ্য তাকে দেখা করাবেন। যখন আল্লাহর রাসূল আরশে মহল্লায় জুতা সহ পা রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ তাআলার প্রশংসা করতে লাগলেন। সমস্ত তাজিম, সমস্ত ভক্তি, নামাজ, ইবাদত, বন্দেগী সমস্ত কিছু একমাত্র আল্লাহর জন্যই নিবেদিত। যখন এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে মহল্লায় পা রেখে বললেন, তখন আল্লাহ তাআলার এর উত্তরে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা পরিপ্রেক্ষিতে বললেন, হে রাসূল, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আপনার উপর আমার অসীম রহমত এবং বরকত আপনার উপর বর্ষিত হোক। এরপরে আল্লাহর রাসূল দেখুন কি বললেন। আল্লাহর রাসূল তার পরিপ্রেক্ষিতে বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এখানে গিয়েও তার উম্মতকে তিনি বলেননি, উম্মতের এত ফিকির, এত চিন্তা তার মধ্যে ছিলেন যে আরশ মহল্লায় গিয়েও তিনি বলতেছেন, আমাদের উপর এবং আল্লাহ তাআলার অন্য অন্য নেক বান্দাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে অসীম রহমত এবং বরকত বর্ষিত হোক। এত দামি নবী আমরা পেয়েছি, সেজন্য সেই রাসূলের প্রতি আমাদের মহব্বত রাখতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলের প্রেম দিলের মধ্যে উজাড় করতে হবে। সেজন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা বলে আমাকে ভালোবাসবে তারা যেন আমার রাসূলকে ভালোবাসে।
আমার রাসূলকে যদি না ভালোবাসে, আমার রাসূলের সুন্নতকে যদি আঁকড়ে না ধরে, আমার রাসূলের সুন্নত পরিপূর্ণ মহব্বত যদি কারো মধ্যে না থাকে, আর ওই ব্যক্তি যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে তাকে আমি ভালোবাসবো না। কারণ তাকেই আমি ভালোবাসবো যে আমাকেও ভালোবাসবে, আমার রাসূলের মহব্বত, আমার রাসূলের সুন্নত পরিপূর্ণভাবে আঁকড়ে ধরবে, তাকেই আমি ভালোবাসবো। আর যদি কেউ আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, তাহলে রাসূলকেও যদি ভালোবাসে এবং আল্লাহ তাআলাকে যদি পরিপূর্ণভাবে ভালোবাসে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তাদের সমস্ত গুনাহকে মাফ করে তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। সেই জন্য রাসূলের প্রতি লাখো কোটি সালাম আমরা পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা কোরআনের আয়াত পড়েছি, কোরআনের আয়াতের মধ্যে বলা হয়েছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহ তাআলার জন্য নিজের জীবনকে ব্যয় করবে, যারা আল্লাহ তাআলার হুকুম হাকাম মানবে, যারা নবীর তরিকা অনুযায়ী নিজের জীবন যাপন করবে, যারা আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম হাকামগুলো সঠিকভাবে মেনে চলবে, আল্লাহ তাআলা তাদের অভিভাবক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের অভিভাবক হয়, আমাদের আর কোনো চিন্তা থাকবে না। মহান আল্লাহ তাআলা যদি আমাদের অভিভাবক হয়, আমাদের আর কোনো চিন্তা থাকবে না। কারণ মহান আল্লাহ তাআলা আমাদের সর্বশ্রেষ্ঠ মালিক, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদের হায়াত দাতা, যিনি আমাদেরকে পরিচালনা করেন, এই পৃথিবীকে পরিচালনা করেন, সমস্ত মাখলুককে পরিচালনা করেন, সেই মাবুদ যদি আমার আপনার অভিভাবক হয়ে যায়, তাহলে আমার আপনার দুনিয়া এবং আখিরাতে আর কোনো চিন্তা থাকবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলতেছেন মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আমার অভিভাবকদের কি করব? জুলুমের রাস্তা, অন্ধকারের রাস্তা থেকে ফিরিয়ে নিয়ে তাদেরকে আমি আলোর রাস্তায় দিয়ে দিব। যে আলোর রাস্তা, যে নূর দেখে দেখে তারা দুনিয়ার বুকে সঠিক পথে চলতে পারবে। আর যারা আল্লাহর হুকুম মানবে না, যারা কাফের, বেঈমান, মুশরিক, যারা আল্লাহ তাআলার নাফরমানি করবে, শিরক করবে, বিদআতি করবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলতেছেন, যারা অন্যায় কাজ করে, খারাপ কাজের মধ্যে লিপিবদ্ধ থাকবে, যারা কুফরি করবে, যারা আমার ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম পালন করবে, যারা শিরকি করবে, বেদাতি করবে, ওই সমস্ত ব্যক্তিদের অভিভাবক হচ্ছে তাগুত শয়তান।
শয়তানের অভিভাবক তো তারাই হয় যারা ক্ষমতার অপব্যবহার দেখায়, ক্ষমতা পেয়ে মনে করে যে আমার চাইতে আর ক্ষমতাবান আর কেউ নয়। দুনিয়াতে একটু টাকা পয়সার মালিক হয়ে মনে করে আমার চাইতে টাকা পয়সাওয়ালা আর কেউ নাই। দুনিয়াতে একটু ক্ষমতা পেয়ে মনে করে দুনিয়ায় আমার সব, আখিরাতে আমার কিছুই নাই। এই দুনিয়াকে যারা বড় মনে করবে, দুনিয়াতে যারা অহংকার তাকাব্বুরের মধ্যে থাকবে, যারা নিজের শক্তির বড়াই ক্ষমতার বড়াই দেখাবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও অপদস্থ করবেন, আখিরাতেও তাদের জন্য কোনো কল্যাণকর হবে না। স্পষ্টভাবে জানা যায়, পয়গম্বর হুদ আলাইহিস সালামের জামানার মধ্যে ছিলেন। পয়গম্বর হুদের মধ্যে একটা আদ নামক একটা জাতি ছিল। আল্লাহ তাআলা এই জাতিদেরকে এত বড় একটা নিয়ামত দান করেছিলেন যা অন্য কোনো জাতির মধ্যে এই নিয়ামতগুলো দান করা হয়নি। সর্বপ্রথম নিয়ামত হচ্ছে তারা 1200-1300 বছর পর্যন্ত বাঁচত। আর একটা নিয়ামত হচ্ছে তারা দীর্ঘ আয়ু তো পাইত, এক নম্বর। দুই নম্বর হচ্ছে তারা কখনো অসুস্থ হতো না, কখনো বৃদ্ধ হতো না, সর্ব অবস্থায় তারা যুবক থাকত। শরীরের মধ্যে অনেক শক্তি তাদের মধ্যে প্রদায় হতো, কোনো প্রকার অভাব অনটন তাদেরকে দেখা দিত না, তাদের কোনো দাঁত পড়তো না, মাথা ঘুরতো না, কোনো প্রকার অশান্তি হতো না। তারা সর্ব অবস্থায় সুস্থ থাকা অবস্থায় যখন হায়াত ফুরিয়ে যেত, সুস্থ থাকা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে যেত। এই ক্ষমতা পাওয়ার পরে যখন নিজেদেরকে বড় মনে করা শুরু করলো, মানুষের উপর অত্যাচার করা শুরু করলো, একে অপরকে নিজেকে বড় মনে করা শুরু করলো, হুদ আলাইহিস সালাম তাদেরকে ভালোভাবে বুঝালেন, ভালোভাবে দিনের দাওয়াত দিতে গেলেন, তোমরা যে কাজগুলো করছো এই কাজগুলো একদম ঠিক করছো না, এই কাজ থেকে তোমরা বিরত হও। আজকে যে ক্ষমতার বড়াই দেখাচ্ছ এই ক্ষমতার মালিক কিন্তু মাবুদ আল্লাহ। যখন এই সমস্ত দিনই কথা বলে বলে তাকে দাওয়াত দিত, হুদ পয়গম্বর যখন এইভাবে দাওয়াত দিত, আদ জাতিরা বলতো মান আশাদ্দু মিন্না কুওয়া, যে আমাদের চাইতে শক্তিশালী আর কেউ নাই। আদ জাতিরা এমন কথা বলতো যে আমাদের চাইতে শক্তিশালী কেউ নাই। শুধু তাই নয়, অন্য এক আয়াতের মধ্যে বলা হয়েছে ইন্নাকুলু ইল্লা তারাকা বা'দ আলিহাতিনা বিসু। আল্লাহ তাআলার কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হুদ আলাইহিস সালামের এই আদ জাতিগুলো এমন এমন কথা বলতে লাগলো যে আমাদের খোদা এবং আমাদের চাইতে শক্তিশালী দুনিয়ার বুকে আর কেউ নাই।
একটু সময় দেন, একটু লগে চলে দেন,
যখন পাপের সীমা বাড়িয়ে গেল, আল্লাহ তাআলা তার পরিপ্রেক্ষিতে বললেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা খালাকা হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া।
তাহলে আমি 20 মিনিট তাহলে সময় আছে।
আল্লাহ তাআলা বললেন, হে আদ জাতি, না না না, বরঞ্চ তোমরা নিজেদের যে এটা বলো যে তোমাদেরকে যে সৃষ্টি করেছে, তোমাদেরকে যে ভালো রাখেন, সুস্থ রাখেন, তোমাদের যে রিজিক দেয়, তোমাদের যে লালন পালন করে, এই পৃথিবীকে যে সৃষ্টি করেছেন, তোমাদেরকে যে পরিচালনা করছেন, সেই হচ্ছে তোমাদের চাইতে সব থেকে বড় শক্তিশালী। আদ জাতি যখন পাপের সীমা পারিয়ে গেল, পাপের বোঝা যখন ভারী হয়ে গেল, তারা যখন পাপ কাজটা বেশি করতে লাগলো, তারা কি করলো? এইরকম ভাবে আল্লাহ তাআলা তাদের উপর একটা দুর্ভিক্ষ দিয়ে দিলেন। দুর্ভিক্ষটা কি? আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বন্ধ করে দিলেন। আল্লাহ তাআলা রহমতের বৃষ্টিটা বন্ধ করে দিলেন। রহমতের বৃষ্টি বন্ধ হওয়ার যার কারণে তখনকার সময় বৃষ্টির পানিতে আবাদ করা হতো মাঠের মধ্যে। আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়ার কারণে আদ জাতিগুলো কি করলেন? সমস্ত আবাদ ফসলাদি সবকিছু বন্ধ হয়ে গেল বৃষ্টির না আসার কারণে। তারা কি করলেন? তাদের মধ্যে যে মজুদ খানাগুলো ছিল সব কিছু খেয়ে যখন শেষ হয়ে গেল, তারপরেও বৃষ্টি হচ্ছে না। তারা কুকুর পেলে কুকুর খাওয়া শুরু করলো, বিড়াল পেলে বিড়াল খাওয়া শুরু করলো, সমস্ত জীব জন্তু যা কিছু সামনে পেত তাই খাওয়া শুরু করলো, তারপরেও বৃষ্টি হলো না। যখন সবকিছু খাওয়া শেষ হয়ে গেল, এবার কি করবেন? এবার গাছ গাছালি পাতা মাতা যা কিছু সামনে পাইতো, গাছের ছাল খাওয়া শুরু করলো, গাছ পাতা খাওয়া শুরু করলো। সবকিছু খেয়ে যখন এক সময় শেষ হয়ে গেল, সবকিছু শেষ হওয়ার পরেও যখন আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিলেন না, তখন তারা বাধ্য হয়ে আল্লাহ তাআলার কাছে গিয়ে বাইতুল্লাহ শরীফে গিয়ে সকলে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে বলতেছেন, হে আল্লাহ, আমরা তো মহা বিপদের মধ্যে পড়ে গেছি, তুমি বৃষ্টি দিচ্ছ না, আমরা ফসল ফলাতে পারছি না, দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেছি, তুমি আমাদেরকে এবার বৃষ্টি দাও। এর আগেও এরা কয়েকবার করেছে, বৃষ্টি পাওয়ার পরে মুসিবত থেকে দূর হওয়ার পরে আবার তারা মূর্তি পূজা শুরু করতো, আল্লাহ তাআলার নাফরমানি শুরু করতো। এইবার আল্লাহ তাআলা তাদেরকে তিনটা বৃষ্টি দেখালেন। একটা বৃষ্টি হচ্ছে সাদা, আর একটা বৃষ্টি হচ্ছে লাল, আর একটা বৃষ্টি হচ্ছে কালো। তাদেরকে বলা হলো, এই তিনটা বৃষ্টির মধ্যে থেকে তোমরা কোন বৃষ্টিটা নেবেন? তাদেরকে যখন বলা হলো, একে অপরের পরামর্শ করলো। পরামর্শ করার পরে তারা ভাবলো যে কালো বৃষ্টিটাই আমরা নিব, কালো বৃষ্টির মধ্যেই বৃষ্টি হবে। আল্লাহ তাআলাকে তারা জানিয়ে দিলেন, হে আল্লাহ, আমরা কালো বৃষ্টিটাই চাই। তারা বাড়িতে পৌঁছে গেলেন। আল্লাহ তাআলা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি প্রবাহিত দিয়ে দিলেন। বৃষ্টি পাওয়ার পরে তারা খুশি হয়ে বলতে লাগলো, ফালাম্মা রাআউহু আরিদাম মুস্তাকবিলা আইদিয়াহুম। তারা বলতে লাগলো, দেখো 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 বৃষ্টি হচ্ছে, দেখো দেখো বৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছেন, আমাদের আর কোনো চিন্তা থাকবে না, আমরা আবার ফসলের মধ্যে, মাঠের মধ্যে, সব কিছুর মধ্যে আমরা ফসল ফলাতে আগের মতো আমরা সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া মাস্তাজালতুম বিহ, তোমরা এটা দেখছো বৃষ্টি, এটা বৃষ্টি নয়, এটা হচ্ছে আযাব। যেরকম ভাবে আমার হুদ পয়গম্বর তোমাদের কাছে গিয়েছিল, যখন দিনের দাওয়াত দিত তোমরা বলতে কে আছে আমাদের চাইতে শক্তিশালী, আমাদের কে কি করবে? আজকে দেখতে পারবে রিহুন ফিহা আযাবুন আলীম, আমি মহান আল্লাহ তাআলা তোমাদেরকে কত কঠোর আযাবের মধ্যে তোমাদেরকে গ্রেপ্তার করে দুনিয়ার থেকে বিদায় করি। আল্লাহ তাআলা বৃষ্টির সাথে প্রচণ্ড বেগে প্রচণ্ড বেগে বাতাস দিয়ে দিলেন। বাতাস দেওয়ার পরে 60 হাত 50 হাত লম্বা লম্বা মানুষগুলো আকাশের মধ্যে তুলার মতো উড়তে লাগলেন। শুধু তাই নয়, আদ জাতির যে সমস্ত ঘর বাড়িতে বসবাস করত, সমস্ত ঘর বাড়িগুলো আসমানের মধ্যে তুলার মতো উড়তে লাগলেন। শুধু তাই নয়, কিছু আদ জাতি পাহাড়ের গর্তের মধ্যে বাতাসের হাত থেকে পলায়ন করেছিলেন বাঁচার জন্য। আল্লাহ তাআলা ওই গর্তের মধ্যে এত জোরে বেগে বাতাস দিয়ে দিলেন, এত জোরে বেগে বাতাস দেওয়ার পরে ওই গর্তের মধ্যে যারা ছিলেন সকলকেই বের করে আসমানে উড়াতে লাগলেন। এইভাবে আসমানে উড়ছেন, আসমানে উড়ছেন, একে অপরের মাথার সাথে টক্কর খাচ্ছেন, একে অপরের মুখের সাথে টক্কর খাচ্ছেন, থেতলে যাচ্ছেন, মাথা ফেটে রক্ত বের হচ্ছে। এইভাবে কিছুক্ষণ পরে শাস্তি দেওয়ার পরে আল্লাহ তাআলা সমস্ত আদ জাতিকে জমিনের উপর উল্টো করে এত জোরে করে ফেলাইলেন যে সমস্ত আদ জাতির দেহ থেকে কল্লা আলাদা হয়ে সকলেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এরপরে আল্লাহ তাআলা ডাকতেছেন, ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, আরো কি কেউ বাকি আছো নাকি? তাহলে আসো না, তাদেরকেও এইভাবে ধ্বংস করা হবে। সেই জন্য বলছি, আমরা যদি শয়তানের অনুসরণ করি, শয়তানের পথ অবলম্বন করি, নিজের ক্ষমতার অপব্যবহার করি, নিজের ক্ষমতাকে বড় মনে করি, নিজের শক্তি আছে, ধন দৌলত আছে, নিজেকে অত বড় মনে করি, তাহলে এই ক্ষমতা কেড়ে নিতে আমার আপনার এক সেকেন্ডের টাইমও লাগবে না। আল্লাহ তাআলা ধনীকে বাদশা বানান, গরিবকে বাদশা বানান, গরিব থেকে বাদশা বানাতে এবং ধনীকে ফকির বানাতে একটা মুহূর্ত টাইম লাগবে না। সেই জন্য আমার আপনার মনের মধ্যে যেটা এরকম অহংকার তাকাব্বুর না আসে, আমরা সকলেই মানুষ, একে অপরে মানুষ। আমার চাইতে যে যত নিম্ন শ্রেণীর লোকই হোক না কেন, আমরা একে অপরে ভাই ভাই, আল মুসলিম আখুল মুসলিম, ভাই ভাই সকলেই যদি আমরা মিলেমিশে এটা মনে করে চলি, নম্রভাবে ভদ্রভাবে দুনিয়ার বুকে চলাফেরা করি, আমি আপনি যদি আল্লাহ তাআলার হুকুম মেনে নবীর তরিকা অনুযায়ী চলে সঠিক মুসলমান হয়ে কবরে যেতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলার প্রিয় জান্নাতের মধ্যে আমাকে আপনাকে পাঠাবেন। সেই জন্য আমরা সকলেই সংক্ষিপ্ত সময় অল্প আলোচনা করলাম। সকলেই চেষ্টা করবেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের অভিভাবক হয়। অভিভাবক কখন হবে? যখন আমরা আল্লাহর হুকুম মানব, নবীর তরিকা অনুযায়ী চলে সমস্ত গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবো, তাহলে আল্লাহ তাআলা আমাদের অভিভাবক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দেখাবেন। আর এই সঠিক পথে আমরা যখন চলবো, দুনিয়াতেও আমরা শান্তি পাবো, আখিরাতেও আমাদের কামিয়াব হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যে সমস্ত কথা বললাম এবং শুনলাম, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন এবং যারা শুনলাম তাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই লাইন দেন এদের।